আলু পাড়া, তুমি কি ফিটারি দুধ খাইছো? কিছুই বোঝো না। হ্যাঁ, ফোনে বিকারি বাড়ি থেকে বাড়ি থেকে মানে আউলে আইছে না, ফিটারি দুধ খাও না, বাবার কথা বলো সব সময়। রে বাবা, এ কি কি শীত পড়ছে রে, শীতে মনে হচ্ছে পুরো কামড়ে দিয়েছে।
হ্যাঁ রে ভাই, শীত খাইতে গেছে, শীত মনে হয়েছে খাবলি খাবলি কামড়ে দিছি।
ওরে ভাই, তুই তো ঠিকই বলিস রে ভাই, এই শীতের ভয়ে আমি এই তিন মাস গোসল করিনি। আবার শুনছি নাকি আব্বা নাকি ওই চেয়ারম্যানের কাছে বিচার দিছে আমি গোসল করিনি বলি।
তুই ঠিকই বলছিস ভাই, শুনছি নাকি আমার শাহরুখ কোর্টে কেস করেছে, এই আমি ছ মাস গোসল করিনি বলি ভাই। আবার শুনছি নাকি বোটাও দেবে না, এই শীত কি যাবে আমার বছরা।
তো না ভাই, একটা মরণ রিস্ক নিয়ে দেখি গোসল করিনি।
ঠিকই বলিস ভাই, চ আমি একটা মরণ রিস্ক নিয়ে দেখি।
চ,
চ ভাই চ, একটা মরণ রিস্ক নেই, এই শীত কি যায়, এই শীত কি বছরে কি থাকা যায়?
তুই ঠিকই বলেছিস। চ না আব্বা আবার শুনতে নাকি কোর্টে কেস করবি, তোর রেকর্ডটা ভেঙে নেই।
চ ভাই চ। কি শীত।
ওরে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইকে গেছে বাতাসে।
এই চলে এসে, খোল খোল কাপড় খোল।
খোল খোল খোল, তুই খোল। এই তোর এতটি গাই তা তো শীত লাগবে, আর আমার এইটার জামা গাই আমার তো শীত কামড়াতেই পারে।
বাড়ার কথা বলো না, দশ টাকা দিন শীতে কামড়ে দিয়েছে, তা বলছে খোল খোল খোল
খোল খোল খোল।
খোল। চ চ ভাই, চ ভাই।
দাঁড়া দাঁড়া, আমি এটাও খুললি।
হে প্রভু, হে প্রভু।
এই আমি খালি গায়ে আছি, আমি গায়ে তোর গায়ে পোশাক আছে, তুই এরকম করে কাঁপছিস কেন? হ্যাঁ বাবা রে, এই পানিতে কখন করলি বলতে সব মারা হয়ে যাবে রে ভাই, তো আগুন ধরাই কি?
তুই ঠিকই বলেছিস, আগুন ছাড়া কি যতই রোদ পড়ুক গোসল করা যায়? বাড়া কোথাকার, না এবার করবি কে?
ওরে বাবা রে, তো ভাই আগুন ধরাই কি?
তো আগুন না হলে আর গোসল করা যাবে না, আগুনের ব্যবস্থা কর।
না এই পাশে
আরে দাঁড়া, আগে গোসলটা করে নি।
তুমি তো বই কি করে না আসে আমি দেখছি। হ্যাঁ ছাউড়ি কিসে কোর্টে কেস করতে আজ গোসল করছে দা ও দেখি না আসে কি দেখছি।
দাঁড়া রে, আপনার দাঁড়া তাতে নি, তারপর ফের পানিতে লাভ দি।
নে ভাই, ইবি বউ আসবে তো আমার।
ঠিকই আসবি,
কি শান্তি আগুন। এ ভাই ভাই গা গরম হয়ে গেছে।
আসবি আসবি।
দাঁড়াও, থামো থামো ভাই, থামো থামো থামো। এই নাও ভাই, মিষ্টি খাও।
কিরে ভাই, এ কিসের মিষ্টি?
আরে মিষ্টি আগে খান আরে ভাই, তারপরে বলছে।
এ ভাই, ও মিষ্টি খাইলো কিসের জন্য তুই জানিস? ভাই তো প্রায় দশ বছর পর বিদেশ থেকে বাড়ি আসে, এই জন্য খুশিতে মিষ্টি খাওয়াইলো।
আসলে ভাই কথা ঠিকই বলিস, আমি বিদেশে থাকতে ফোনে যোগাযোগ করে একটা বিয়ে করলাম, বাড়ি এসে দেখছি আমার ওই বোর একটা ছেলে হয়ে গেছে, সেই আনন্দে তোমাদের মিষ্টি খাওয়াচ্ছি।
गोलमाल है भाई, सब गोलमाल है।
কি ব্যাপার ভাই, গায়ের পোশাক কোথায় গেল?
ও কথা শুনি শীত ভেঙে গেছে। দেখো দেখি বলার কথা বলো না, এই দশ বছর বিদেশ থেকে এই ফোনে বিকারি এখন বাড়িতে এসে বাচ্চা হয়ে গেছে না, সেই মিষ্টি আবার আমাদের খাও, আবার ও খেয়ে যায়। বলো না,
এই হাসান, ওর কথা শুনি আমার গরম ধরে গেছে।
তুই গরম ধরবি না, সে বিদেশে গেছে ফোনে করেছে বি, এই সে বলতে নাকি আমার বাচ্চা হয়ে গেছে।
তাহলে বল কার ছেলে কার কোলে গেছে, আর সেই মিষ্টি আমাদের খাইছে রে।
হ্যাঁ ফোনেই ফোনেই বিয়ে হয়ে গেছে না, ফোনে মানে উড়িয়ে আওলা এসে বাচ্চা হয়ে গেল নাকি।
বিষয়টা তো আমি বুঝলাম না। আমি ফোনে বি করলাম আর বাড়ি এসে দেখছি ছেলে, তাহলে ছেলে কি আমার না? কথা তো ওরা ঠিকই বলছে।
আলু পাড়া, তুমি কি ফিটার দুধ খাইছো যে কিছুই বোঝো না? হ্যাঁ ফোনে বিকারি বাচ্চা গেছে বাড়ি থেকে, মনে আউলে আইছে না, ফিটার দুধ খাও না, বাবার কথা বলো সব সময়।
खत्म, bye bye, tata,
আ।
আরে হ্যাঁ।
good bye, गया।